নমস্কার বন্ধুরা, দেখো বাজার থেকে কাটা লোটে শাক কিনে নিয়ে এসেছি। এই লোটে শাক কিন্তু খেতে দারুণ লাগে, করে খেয়ে দেখবে। এটা গ্রাম সাইডে কিন্তু রাস্তার ধারে ধারে হয়, একটু ঘাসের মধ্যেও হয়। এই শাক কিন্তু খেতে অপূর্ব। তা তোমরা এইভাবে আমি যেভাবে চচ্চড়ি করব, তোমরা এইভাবে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করে খেয়ে দেখো। আমি শাকটাকে কুটে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এবার কুচিয়ে নেব। এবার কুচিয়ে নিচ্ছি। কুচানো হয়ে গেলে আমি আরও কি কি দিয়ে করব সেইগুলি দেখিয়ে দেব। পুরো শাকটাকে আমি কুচিয়ে নিয়ে এলাম। এবার আমি বেগুন দিয়ে দেব, ছোট ছোট টুকরো টুকরো করে বেগুনটা দেব। বেগুনটা অবশ্যই তেলে ভেজে নিতে হবে। পোকা ধরে গেছে বেগুনটায়, কত সুন্দর বেগুনটা দেখিয়ে এনেছে, কিন্তু পোকা হয়ে গেছে ভিতরে। গ্যাসটাকে এবার আমি জেলে কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলো আগে লাল লাল করে ভেজে তুলে নেব। পেঁয়াজ আর রসুন কিন্তু একটু বেশি দিতে হবে, একটু ঝাল ঝাল করতে হবে, তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আমি ওই তেলের মধ্যে বেগুনের টুকরোগুলো সব দিয়ে দিচ্ছি। বেগুনটাকে ভেজে তুলে নেব আমি এই বড়ির ভিতরে। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটা গোটা, একটু ভেজে নেব। এই যে পেঁয়াজ, রসুন, লঙ্কা এইগুলো আমি পরিমাণটা দিলাম। তোমরা যতটা শাক হবে সেই পরিমাণ তোমরাও দিয়ে নেবে। এবার পেঁয়াজটাও একটু বেশ ভালো করে ভাজবো যাতে এর গন্ধটা ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিলে কিন্তু অসাধারণ একটা খেতে দারুণ লাগবে, কিন্তু স্বাদটা কিন্তু চিংড়ি মাছটাই বাড়াবে এই শাকে। তা তোমরা এইভাবে করে খাবে, খেয়ে দেখবা কেমন লাগে। যদি ভালো লাগে একটা কমেন্ট করো, কমেন্টের আশায় রইলাম। আর এই শাকটা এবার দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে শাকটাকে মিশিয়ে নেব। নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, দিয়ে শাক ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু জল দেবে না, তোমরা যদি এরকমভাবে করো। আমিও জল দিচ্ছি না, এটা চাপা ঢাকা দিয়ে দিলাম। এবার এতে যা জল বেরিয়ে যাবে তাইতেই শাকটা মজে যাবে। দেখো কতটুক হয়ে গেছে, এই শাকটা কিন্তু অনেকটাই মজে গেছে। এর মধ্যে একটা গন্ধরাজ লেবু বা পাতি লেবু একটু এক টুকরো নিয়ে খাবে, অসাধারণ লাগবে তাহলে খেতে আরও। আমি দিয়ে দিলাম একটুখানি চিনি, দিয়ে দিলাম পরিমাণ মতন, স্বাদ হবে। চিনিটা দিলে একটু খার খার টাইপের কমে যাবে। বড়িটাকে এইভাবে ভেঙে দিয়ে দিতে হবে, হাত দিয়ে এরম চেপে চেপে ভেঙে দেবে। যদি শক্ত থাকে তোমরা নোড়া দিয়েও ভেঙে দিতে পারো। এইভাবে ভেঙে শাকের মধ্যে মিশিয়ে দিয়ে শাকটাও নরম হয়ে সতে সতে এই বড়িটাও নরম হয়ে যাবে। এবার আমি বেগুনের টুকরো ভাজা ছিল সেই বেগুনটাও দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দেখো কতটুকু হয়ে গেছে। এবার আমি শাকটাকে নামিয়ে নিচ্ছি। আমার রেসিপি কমপ্লিট করলাম। টাটা, নমস্কার, ভালো থেকো।